পরন্ত বিকেল পেরিয়ে সন্ধ্যার গোধূলি লগ্নে বাড়ি ফেরার জন্য মানুষগুলো সবাই ঘরে ফিরছে। এই পাশটা দিয়ে বাসায় ফেরার চিন্তা করছি। কিরে তোরা কি করো? গ্রামীণ মেঠো পথ, সরিষা ফুল, ধান ক্ষেত, আর এক পাশে হালকা কিছু জলরাশি। এগুলো একটু নিচু জমি, মাটি কাটা ক্ষেত। এই সমস্ত জমি থেকে মাটি নিয়ে ইট ভাটার মধ্যে ব্যবহার করা হয়েছে, যার কারণে এই সাইডটা অনেকটাই নিচু। এগুলো নিচু হয়েছে অনেকটা, কিন্তু এমন ছিল না। এগুলা ওই প্রায় ওই যে দূরে যে বাড়িঘরগুলা দেখা যায় ঠিক ওই রকম পর্যায়েরই ছিল উঁচু, কিন্তু এখন তো মাটি কেটে কেটে মানুষের চাহিদার তো শেষ নাই, টাকার চাহিদা সবচেয়ে বেশি। আর কিছু মানুষ হিসাব করে মাটি বেচে টাকা আসবে, জমি তো থেকেই যাবে। সেই টং ঘর আমাদের এইখানে একটা ভিডিও করা হয়েছে এই টং ঘর উপলক্ষে। আজকাল যাচ্ছি না, পুকুরে এখনো থই থই পানি, দেখে যাবো ইনশাল্লাহ অন্য একদিন আবার। এই পাশটাতে পুরো দমে ধান বোনার কাজ শুরু হয়ে গেছে। সিন্দুলা গ্রামের দক্ষিণ সাইডের রাস্তাগুলো আমার কাছে ভালো লাগে, খুবই নিলিবিলি, ঘোরাঘুরির জন্য আদর্শ। সিন্দুলিয়া জামে মসজিদ, এটা নতুন ভবন, পাশে আর একটা ছিল পুরনো, ওই যে বাম পাশে সেটা। কত এসেছি এখানে নামাজ পড়তে, বিশেষ করে জুমার নামাজ, তারপর তারাবির নামাজও পড়ছি অনেক। গ্রামের ঘর বাড়িগুলো এমন ছোট ছোট পুকুরও আছে, আবার অনেকেই এই যে পুকুর ভরাট করে নতুন বাড়ি ঘর করার চিন্তা আছে। চলে আসলাম সেই চেনা জানা রাস্তায়, বাড়ির কাছাকাছি চলে আসলাম।